আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুই?
ম্যাডাম, আমি আপনার ড্রাইভারের ছেলে। বাবা সকাল সকাল অনেক অসুস্থ হয়ে পড়ছে, তো এর জন্য আমার আসতে হচ্ছে।
সাই অসুস্থ হচ্ছে তো কি হয়েছে? ডিউটিতে আসতে পারতো না? সে জানে না আজকে ডিউটি আছে, আমার মিটিং আছে। ওয়েট আ মিনিট, তোর বাবা যে তোকে এখানে পাঠায় আর তুই কি না আসছিস এরকম একটা আলখাল্লা ড্রেস, চুলের কি অবস্থা, আবার ড্রেসে কি ময়লা। তুই জানিস না আমি কত বড় কোম্পানিতে জব।
সে কি, বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে তো সবকিছু ঠিকঠাক করে আসার সময়টা পাইনি। কাপড় ওয়াশও করতে পারি নাই, আয়রনও করতে পারি নাই। I am really sorry ma'am.
অনেক কিছু হয়ে যাবে, নিজেকে অনেক শিক্ষিত মনে করবি, তোকে তো দেখেই মনে হয় একটা আস্ত অশিক্ষিত। I am sorry না তোদের মতো অশিক্ষিতের মুখে মানায় না। I am sorry মানে আমাদের মতো যারা দেখে। তুই ভাবলি কি করে তুই এইভাবে ডিউটি করতে আসবি? একটাবার ভাব, তোকে নিয়ে যখন আমি ওই কোম্পানিতে যাব, ওই কোম্পানিতে সিকিউরিটি গার্ড আছে না, ও পুরো যেন তুই বের না হস, কেউ যেন দেখতে না পারে যে তুই আজকে আমার driver।
I am sorry madam. চলো।
চল।
Miss Mona, good afternoon.
Good afternoon.
আচ্ছা, আপনাকে যে ফাইলটা রেডি করতে দিয়েছিলাম ফাইলটা কি কমপ্লিট হয়েছে?
জি স্যার, ওইটা তো গতকে জাস্ট 2 মিনিট সময় দিন, আমি আমার ড্রাইভারকে দিয়ে ফাইলটা নিয়ে আসছি।
ওকে।
হ্যালো, I তুমি ফাইল।
ম্যাম, আপনার ফাইল.
স্যার, এই যে ফাইল।
আপনার তো একটা ক্লায়েন্ট হ্যান্ডেল করার কথা।
উনি আসেনি, আর আমি তো ফ্রান্সের ভাষা পারি না, তাই স্যার আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি।
এত কিছু তো আমি জানি না, ক্লায়েন্ট হ্যান্ডেল করার কথা আমার এই কাজ।
আমি ট্রান্সলেটর কোথায় পাবো, কিভাবে অ্যারেঞ্জ করবো, আমি কিছুই বুঝতেছি না।
আসলে আমার ভুলই হয়েছে আপনার উপর ভরসা করা।
Sir, if you don't mind.
এই অবস্থা, আর তুই কি এখানে এসে বসের সাথে কথা বলতেছিস?
মিস মোনা, আপনি চুপ করুন। আপনি কে?
স্যার, আমি ওনার। জি স্যার.
নিন।
It's done sir. Sir, আমি ট্যুরিস্ট গাইড ছিলাম। অনেক ট্যুরিস্ট আসতো, তাদের সবাইকে আমি গাইড করতাম। বিভিন্ন দেশ থেকে আসতো, ফ্রান্স থেকে অনেক ট্যুরিস্ট আসছে। আপনাকে কিছু কথা বলতাম, আপনি আমাকে অশিক্ষিত, মূর্খ অনেক কিছুই বলছেন, just because of my appearance. কিন্তু আপনাকে যদি আমি কিছু বলতাম তাহলে আপনার সম্মানের জায়গা থেকে আপনি সরে যেতেন। I am really sorry ma'am.
By the, আপনি কোনো জব করতেছেন না কেন, যেহেতু আপনি এডুকেটেড একটা পার্সন?
এখন মানুষকে জাজ করে তাদের অ্যাপিয়ারেন্স দেখে।
আর হ্যাঁ মিস মোনা, আপনি কিভাবে পারলেন আমার কোম্পানির একজন এমপ্লয়ি হয়ে ওর সাথে এরকম খারাপ ব্যবহার করতে? সেটা শোনা, বাট আপনি কিছু না শুনে তাকে ইচ্ছা মতো যা ইচ্ছে বলতেছেন। আরে বাবা, সেও তো একটা মানুষ, রিস্কালার ছেলে, মুচির ছেলে, দারোয়ান ছেলে, তার কি মানুষ না? অন্য কোনো রিজন এতটুকু ডিফারেন্স আপনার বোঝা উচিত ছিল। আর একটা ছেলে যখন কোনো কথা বলতে চাচ্ছে তাকে আপনি কেন বলতে দিচ্ছেন না? কারণ সে অশিক্ষিত মূর্খ গায়ে জন্য। আপনি যদি
ওর ড্রেস আপ, ওর গেট আপ সবকিছু নিয়ে আমি ওকে অনেক কথা শুনিয়েছি। আমি সত্যি ওকে অনেক মিসজাজ করে ফেলেছি স্যার, I am sorry. আমি আর এমনটা কখনো
থেকে আমি যদি দেখছি যে কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করছেন, কাউকে এত কুইকলি জাজ করতেছেন, তাহলে মনে রাখবেন এই কোম্পানিতে আপনার কোনো জায়গা হবে না। আমি সোজা আপনাকে এখান থেকে বের করে দিব। আর হ্যাঁ, তুমি কালকে থেকে এই কোম্পানিতে ট্রান্সলেটর হিসেবে জয়েন করবা।
কিন্তু স্যার আমার।